দেগঙ্গার আলিয়া একাডেমিতে বঙ্গদর্পণ সাপ্তাহিক পত্রিকার উদ্বোধন। দেগঙ্গার আলিয়া একাডেমি প্রাঙ্গণে রবিবার বিকেল 3টে উদ্বোধন হল সাপ্তাহিক পত্রিকা বঙ্গদর্পণের। পত্রিকার উদ্বোধন করেন আলিয়া একাডেমির সম্পাদক ফিরোজ উদ্দিন মোহাম্মদ শফি। উদ্বোধনী অনুষ্ঠানে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আয়োজিত হয় কম্বল বিতরণ কর্মসূচি। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকার প্রায় 500 গরিব ও দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবলিক সার্ভিস কমিশনের সদস্য সাবির সিদ্ধার্থ গফফর, বিশিষ্ট সমাজসেবী মুস্তাফিজ হাশেমি, আলিয়া একাডেমির সম্পাদক ফিরোজ উদ্দিন মোহাম্মদ শফি, আইনজীবী মোহাম্মদ শামীম উদ্দিন, বঙ্গদর্পণ পত্রিকার সম্পাদক আবু হানিফা, ইউনাইটেড ডিজিটাল মিডিয়া কাউন্সিলের সভাপতি ধৃতরাষ্ট্র দত্ত, বঙ্গকৃষি অ্যাসোসিয়েশনের সভাপতি কাসেম আলী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনের অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে এলো বঙ্গদর্পণের প্রথম সংখ্যা, যা দেগঙ্গা অঞ্চল সহ বৃহত্তর এলাকার পাঠকের কাছে নতুন দিশা তৈরি করবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত অতিথিরা।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
এটা আমাদের একটা দীর্ঘদিনের পরিকল্পনা ছিল একটা পত্রিকা দৈনিক প্রকাশ করার, কিন্তু এখন যেহেতু আরএনআই হয়নি, যার জন্য আমরা অনলাইন সংস্করণ বার করেছি। যা সেটা এটা একটা মানে অভিজ্ঞতা অর্জনের জন্য এবং পাশাপাশি আমরা আরএনআইয়ের জন্য যা কিছু প্রসেসিং সেটা আমরা করেছি। ভালো লাগছে যে একটা পত্রিকা আমরা বার করতে পেরেছি। বঙ্গদর্পণ পরিবারের যারা সদস্য তাদের সক্রিয় সহায়তায় আমাদের পাশাপাশি পত্রিকার পাশাপাশি ইউটিউব চ্যানেল, ফেসবুক সবগুলি লঞ্চ করা গেছে। ভালো লাগছে এবং মানুষের কাছে সঠিক বার্তা তুলে ধরার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ থাকব এবং আমাদের পরিবারের, বঙ্গদর্পণ পরিবারের প্রত্যেকটা সদস্যই সক্রিয় ভূমিকা পালন করবে, এটা আমি আত্মবিশ্বাসী। হ্যাঁ, দেখুন, সমাজের বিভিন্ন স্তরের খবর এখানে থাকবে, একদম জাতীয় স্তর, রাজ্য স্তর, জেলা স্তরের পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক খবর, রাজনীতির খবর থাকবে, শিক্ষার খবর থাকবে, খেলাধুলার খবর থাকবে, সমস্ত ধরনের নিয়ে এই কাগজটা করা হয়েছে।
এটা আমাদের একটা মানসিক তৃপ্তি যে একটা পত্রিকা প্রকাশনার মাধ্যমে আমরা দুস্থ মানুষদের সেবায় এগিয়ে আসছি। আমরা চিন্তা ভাবনা করেছি আমাদের ডিজিটাল মিডিয়া ফর্মের মাধ্যমে আমরা যারা সংবাদ মাধ্যমে বা এই প্ল্যাটফর্মে আসতে চায় এদেরকে আমরা শর্ট টার্ম কোর্স করাবো এবং আমাদের যে সার্টিফিকেট দেবো সেটা গভর্নমেন্ট রেজিস্টার্ড সার্টিফিকেট দেবো, আমাদের সংস্থার মাধ্যমে দেবো, যাতে করে একজন সাংবাদিক হিসেবে ইউটিউবার, মানে ইউটিউবার হিসেবে একটা তাচ্ছিল্য দেখে সাধারণ মানুষ, অনেকেই দেখে, এটাকে দেখবে না। প্রকৃত অর্থে একটা সাংবাদিক হিসেবে কোর্স করার জন্য আমরা ফ্যাকাল্টি নিয়োগ করব এবং তার প্ল্যাটফর্ম আমাদের তৈরি করা হয়েছে, সেখানে 6 মাসের শর্ট টার্ম কোর্স থাকবে, তার মাধ্যমে আমরা প্রকৃত অর্থে সাংবাদিক আমরা তৈরি করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থাও করব। আমাদের একাধিক জায়গায় প্রতিষ্ঠান আছে, কলকাতায় আছে, বারাসাতে আছে, আমার বিভিন্ন এলাকায় যে মানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার প্রতিষ্ঠান আছে, সে সমস্ত প্রতিষ্ঠানে আমরা মানে মানে কোর্স করব, মানে মানে করাবো, অসুবিধা নেই। সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী আমাদের কর্মক্ষেত্রে জায়গা আছে।
আপনার নাম পরিচয়?
আমি ফিরোজ উদ্দিন মোহাম্মদ শফি, একজন শিক্ষাকর্মী, সমাজকর্মী।
मैं भाईजान को कॉन्ग्रेचुलेशन कहूँगा कि उन्होंने एक अच्छी सोच के साथ एक अच्छा पहल सोसाइटी के लिए लॉन्च किया, because सच दिखाना आज के लिए बहुत मुश्किल है और उन्होंने जिस तरीके से रिस्पॉन्सिबिलिटी पिछले कई साल से सोसाइटी के वेलफेयर के लिए जो उन्होंने अपना एक कंट्रीब्यूशन दिया है, बहुत सारे बच्चों का फ्यूचर बना रहे हैं, उनको एजुकेशन सेक्टर में जिस तरीके से उन्होंने इतने ट्रांसपेरेंसी और इतने लॉयल्टी के साथ काम किया, I hope कि आने वाले टाइम में वो मीडिया इंडस्ट्री के लिए भी बहुत कुछ बेटर करेंगे और बहुत सारे पोर्टल्स जो रन कर रहे हैं या जो रिपोर्टर है उनके बेटरमेंट के लिए बहुत सारे अच्छे स्टेप्स लेंगे। उनके लिए मैं उनको एडवांस में फिर से thank you कहूँगा।
आज जो
আজকের বঙ্গদর্পণ নামে যে সাপ্তাহিক পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশিত হলো, সেটা যারা প্রকাশিত করলেন তাদের মধ্যে দুজন এখানে রয়েছেন দাদারা, আমার ভাই আছে রিঙ্কু, জসিমউদ্দিন, আরও যারা যারা রয়েছেন। এই পত্রিকাকে ধারাবাহিকভাবে চালিয়ে নিয়ে যেতে হবে। এখন একটা সমস্যা যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে এই ধরনের পত্রিকাটা ধারাবাহিকভাবে চালিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না, মানে এত সোশ্যাল মিডিয়ার চাপ, সেই সোশ্যাল মিডিয়ার চাপে কিন্তু এই ধরনের পত্রিকাগুলোকে ঠিক মতন চালিয়ে নিয়ে যাচ্ছে না। আমি এই বঙ্গদর্পণের আজকে যে প্রকাশিত হলো তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি যে অনেক পত্রিকা আমাদের উত্তর 24 পরগনা জেলায় রয়েছে, আরও একটি পত্রিকা প্রকাশ হলো এবং আবির্ভাব হলো। এই বঙ্গদর্পণের সবসময়ের জন্য আমি সাফল্য কামনা করি এবং আমি এটাও কামনা করি যে বঙ্গদর্পণ তারা চেষ্টা করবে যে পাক্ষিক সাপ্তাহিক কাগজের মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে ওঠার জন্য তারা লড়াই করবে, মানে খবরে খবরে সর্বশ্রেষ্ঠ হয়ে ওঠার জন্য তারা কাজ করবে। এইটা বলেই আমি বঙ্গদর্পণের সকল সদস্য কর্মীদের অভিনন্দন জানাচ্ছি।
সবাইকে কংগ্রাচুলেট করব যে আজকে এই গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য।
সেকেন্ড অফ অল, একটা জিনিস সবাইকে জানতে হবে যে এই রেসপন্সিবল জার্নালিজমটা আমাদের সোসাইটির একটা রোল প্লে করে, একটা শেপ দেয়, এবং সেটা করতে গেলে আগে নিজেদেরকে স্টাডি করতে হবে, নিজেদেরকে সেই জায়গায় যেতে হবে। এবং সেটা করতে গিয়ে ধরুন আপনারা কোনো জায়গায় একটা প্রেস বাইট নিতে গেলেন, ক্রিমিনাল কেস দিতে চাই, যে কোনো সাইডে দিতে চাইবো, দিতে পারবো আমি, সেটা পক্সো হোক বা 420 হোক, যে কোনো বিষয়। সুতরাং ফার্স্ট অফ অল আমাদেরকে লিগাল ডকুমেন্টেশনটা প্রাথমিক স্টেজে রেডি রাখতে হবে, যাতে কোনো রকম আমার অব্লিগেশন, লিগাল অব্লিগেশন আসলে আমি সেটা শো করতে পারি যে না, আমি প্রেসের লোক, আমি একটা রিপোর্টার, আমি এইভাবে কাজ করছি, যার জন্য আমার এই একটা প্রবলেম অ্যারাইজ হয়েছে, তার জন্য একটা এফআইআর লজ হয়েছে, তার জন্য এই প্রবলেমগুলো আমাদের অ্যারাইজ ফেস করতে হচ্ছে আর কি।
দাদা, আপনি
সমাজে যে পরিমাণ ইউটিউব আছে বা সংবাদ মাধ্যম আছে, তাতে আমাদের যে চাহিদা, আমাদের যে প্রয়োজন, সেই প্রয়োজন কিন্তু তারা মিটিয়ে দিতে পারে, যা সংখ্যায় আছে। কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়। আমাদের ভারতবর্ষ মনে করুন একটা ফুলের বাগান, যেখানে একটা ফুলের বাগানে গাঁদা থাকবে, জুঁই থাকবে, চামেলি থাকবে, বিভিন্ন রকম ফুল থাকবে। সেই বিভিন্ন রকম ফুলের মাধ্যমেই কিন্তু বাগানের সৌন্দর্য। তদ্রূপভাবে একটা বাগানে যেমন বিভিন্ন রকম ফুল থাকে, সেই ফুলের মাধ্যমে কিন্তু ওই ফুলের বৈচিত্র্যের মধ্যে দিয়েই গিয়ে ফুলের সৌন্দর্য। তদ্রূপভাবে ভারতবর্ষ একটা বাগানের মতন, এখানে হিন্দু থাকবে, ইহুদি থাকবে, সামালদার থাকবে, ভিল থাকবে, গারো থাকবে, বিভিন্ন রকম মানুষ থাকবে, বিভিন্ন রকম সংস্কৃতি থাকবে, আমাদের বহুত্ববাদ থাকবে এবং বহুত্ববাদের মধ্যেই আমাদের সৌন্দর্য। কিন্তু এই সৌন্দর্যকে টিকিয়ে রাখার দায়িত্ব ছিল মিডিয়ার, আমাদের সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরতে পারি, সমাজের দর্পণটাকে যে তুলে ধরতে পারি, বিশেষ করে আমাদের বাংলার চিত্র, বাংলার দর্পণকে আমরা যেভাবে সঠিকভাবে তুলে ধরতে পারি, সেই জন্য আমরা বঙ্গদর্পণ নামক একটা নতুন পত্রিকা সূচনা করেছি।
বঙ্গদর্পণ।
তো আমরা যেমন দেখছি যে যখন এই থানার ক্ষেত্রে দেখ।